এটার মধ্যে কি আছে তুমি জানো? হ্যাঁ, পারবে খুলতে?
ও সব পারে।
ওরে বাবা, পুরোটা বের করো না, পায়ে পড়ে যাবে।
কি বার করো হচ্ছে ওখান থেকে?
A few moments later.
আস্তে করে। কাজল পরিয়ে দিয়েছো?
কাকিকে বলো চোখ বড় করতে।
বড় বড় করবো চোখ।
টেনে দাও। হ্যাঁ, বড় বড় করতে বলো। হ্যাঁ,
তুমি কি আমার Mackup Artist?
ও লিপস্টিক হয়ে গেছে।
কোনাতে রেখে দিল লিপস্টিক। খুলে দেবো আমি? ও তুমি খুলতে পারো একা একা?
अभी मजा आएगा ना भिड़ो।
হয়েছে?
ঠিক আছে, এবার চশমাটা পরিয়ে দাও। আচ্ছা,
হয়েছে? কেমন লাগছে আমাকে শোনা?
Nice.
কেমন লাগছে? নাইস।
নাইস।
বাবা রে, কি করেছে!
रुको जरा, सबर करो।
ওরে বাবা, কাকিকে সাজিয়ে কি আনন্দ। আচ্ছা, ভালো লাগছে। এবার কাকি চশমাটা পরিয়ে দাও, লিপস্টিকটা কাকিকে হাতে দাও, দিয়ে চশমাটা পরিয়ে দাও। আরো বাকি আছে? ও কোথায় কোথায় ফাঁকা আছে তাই খুঁজছে। আচ্ছা আচ্ছা, এবার পরিয়ে দাও, পরিয়ে দাও, কাকিকে চশমাটা পরিয়ে দাও।
আমাকে ভালো লাগছে? আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছো তো? হ্যাঁ,
আরে বাবা, কি হবে এটা দিয়ে আবার?
এটা দিয়ে আবার কি হবে? হ্যাঁ, ওরে আচ্ছা, আমার লিপস্টিক লাগে।
দাঁড়াও, বেরিয়েছে, দাঁড়াও, একদিকে দিলে হবে না।
ওরে বাবা, টিপছে, বেরোচ্ছে না। হয়েছে?
কারুর যদি Mackup Artist লাগে আমাদের যোগাযোগ করতে পারবেন। এই যে তৃষান ওর কাকিকে সাজিয়েছে,
আমাকে কেমন লাগছে জানাবেন সবাই।
আর সাজিয়ে খুব আনন্দ পেয়েছে, নাচ করা শুরু করে দিয়েছে।